নমস্কার, আমি প্রথমেই আমার আন্তরিক কৃতজ্ঞতা জানাবো এই কলেজের কর্তৃপক্ষকে যে এরকম একটা অনুষ্ঠান আয়োজন করার জন্য। আর উনি এটা ব্যাপারটা যে উনি বুঝেছেন যে আইন, সাইবার ক্রাইম, ড্রাগ এই রিলেটেড যদি এই আলোচনাগুলো না হয় তাহলে আপনাদের মধ্যে যেখানে আপনারা কোথা থেকে আর জানবেন সেখানে আমি নিজের পরিচয় দিতে গিয়ে বলবো, আমার পনেরো বছর জজের সিটে বসেছি, এখন আমার একটা নতুন পরিচয় হয়েছে, আমি ডিস্ট্রিক্ট লিগাল সার্ভিস অথরিটির সেক্রেটারি। মানে যেখান থেকে একটা এমন একটা সংস্থা যেখানে আমাদের বিনা বিনা খরচায় আইনি সহযোগিতা দেওয়া হয়। কিছু কিছু মানুষ যারা বিনা খরচায় আইনি এই এই হেল্পটা পান, তাদের মধ্যে প্রত্যেক মহিলা পাবেন, শিশু পাবেন, পুরুষরা পাবেন যাদের বার্ষিক আয় এক লাখের কম। তাছাড়াও যারা কারখানা শ্রমিক, যারা যে কোনো হোমে আছেন, তারা বিনা পয়সায় যে কোনো আইনি সাহায্য কিন্তু তারা পাবেন। আমাদের অফিসটা কোথায় আছে? আমাদের একটা ছোট অফিস আছে ব্যারাকপুরে, যেটা আপনাদের জুরিসডিকশনের মধ্যে। বড় সময়ের মধ্যে করা যায় না। তবে আপনাদের মধ্যে নিশ্চয়ই জানেন ল মানে কি। ল হচ্ছে nothing but a common sense. মানে আপনার সাবকনশিয়াস মাইন্ডে যেটা ঠিক মনে হবে সেটাই ল, যেটা ভুল মনে হবে সেটাই কিন্তু ল নয়। তো লয়ের উৎপত্তি, আমাদের ইন্ডিয়ান যে লিগাল সিস্টেম, সেটার উৎপত্তি হয়েছে কিভাবে কেউ বলতে পারবেন? আমাদের ইন্ডিয়ান লিগাল সিস্টেমের উৎপত্তি কিভাবে হয়েছে? মানে আমাদের মাদার অফ অল লজ যেটা আফটার ফ্রিডম এসছে, ইন্ডিপেন্ডেন্স এসছে, সেটা ফ্রম কোথা থেকে এসছে? তার পেরেন্ট কি? তার পেরেন্ট হচ্ছে কনস্টিটিউশন। নিশ্চয়ই আপনাদের এখানে পল সায়েন্সে, পলিটিক্যাল সায়েন্সেরও স্টুডেন্ট আছে। কনস্টিটিউশন হচ্ছে মানে সেটা হচ্ছে গর্ভগৃহ সব আইনের। তো এই কনস্টিটিউশন কি বলছে, ফান্ডামেন্টাল রাইটস কি বলছে? ফান্ডামেন্টাল রাইট যেটা ফোরটিন, আর্টিকেল ফোরটিন থেকে আর্টিকেল টোয়েন্টি ওয়ান অব্দি আছে, সে ফান্ডামেন্টাল রাইটস কি বলছে? Right to life, freedom of speech, তাহলে জাস্টিস, ইকুয়ালিটি, এই কথাগুলো আমরা শুনছি। তাহলে আমাদের কিছু কিছু আইন যেগুলো আছে, সেটা আপনাদের প্রশ্ন আসতে পারে, কিছু কিছু আইন তাহলে শুধু মহিলাদের দিকে কেন, কিছু কিছু আইন তাহলে শিশুদের দিকে কেন? কেন? কারণ আমাদের যখন আমরা স্বাধীন হয়েছিলাম, আমাদের দেশ কিন্তু অনেক পিছিয়ে পড়া দেশ ছিল। তো প্রথমেই যারা কনস্টিটিউশন তৈরি করেন তারা মনে করেন যে আমাদের এমন এমন আইন দরকার যে আইনগুলোকে প্রত্যেকটা মানুষকে একই লেভেলে নিয়ে আসবে। সেই লেভেলে আনতে গেলে কি আইন তৈরি করতে হবে? সেখানে কিছু মহিলাদের জন্য, কিছু উইকার সেকশনের জন্য, কিছু মার্জিনালাইজ সেকশনের জন্য কিছু কিছু স্পেসিফিক আইন তৈরি করতে হবে। সে আইনগুলো তৈরি করলে কি হবে, তারা ওই আইনের হেল্প নিয়ে একটা সেম লেভেলে চলে আসবে। যখন প্রত্যেকটা মানুষ একটা লেভেলে আসে তখন সেই অগ্রগতিটা একসাথে হয়। এটা কোনো ওয়েলফেয়ার স্টেটের সবসময় একটা ইন্টেনশন থাকে যে আইনগুলো এমনভাবে হবে যেখানে প্রত্যেকটা মানুষ একসাথে ওপরের দিকে উঠবে। এরকম হয় না। এমন এমন দেশও আছে যেখানে আপনারা শুনবেন কিছু কিছু ক্লাস আছে যারা প্রচণ্ড এনজয় করে অনেক কিছু, এক একটা ক্লাস আছে যারা কিছুই পায় না। কিন্তু আমাদের দেশ যেহেতু ওয়েলফেয়ার স্টেট, আমাদের দেশে শিশুদের জন্য আলাদা আইন, মহিলাদের জন্য আলাদা আইন। তো কিছু কিছু শব্দ, সময় যেহেতু খুব কম, কিছু কিছু শব্দ আমি বলছি যেগুলো আপনাদের কানে কিছু বাজছে কিনা দেখুন। আপনারা এফআইআর মানে জানেন, ফুল ফর্ম জানেন? কেউ বলতে পারবেন এফআইআর এর ফুল ফর্ম? বলতে পারছেন না। দেখছেন, আপনারা কিন্তু একজন সিটিজেন এত বছর ধরে এতটা পড়াশোনা করে উঠে এসেছেন, তবু এফআইআর মানে ফার্স্ট ইনফরমেশন রিপোর্ট। সেটা কখন কোথায় হচ্ছে? ফার্স্ট ইনফরমেশন রিপোর্ট, ওটা বন্ধ করে ডিএলএস এর ফোন। ফার্স্ট ইনফরমেশন রিপোর্ট যে কোনো কগনিজেবল অফেন্স যদি আপনারা দেখেন, শোনেন, জানতে পারেন, আপনারা থানায় গিয়ে ফার্স্ট ইনফরমেশন রিপোর্ট করছেন, করে কি বলছেন যে এরকম একটা আমি শুনেছি, দেখেছি বা আমি জানতে পেরেছি এরকম একটা কগনিজেবল অফেন্স হয়েছে। কগনিজেবল অফেন্স মানে আপনারা কগনিজেবল অফেন্স মানে আমাদের এখন বি ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতায় যে যে শিডিউলে আছে কগনিজেবল অফেন্স, তার সেগুলোই আপনারা ধরে নেবেন যে কোনো হিনিয়াস অফেন্স, মানে মার্ডার মার্ডার হলো, ডেকয়েটি হলো, রেপ হলো, ওগুলো সব কিন্তু কগনিজেবল অফেন্সের মধ্যে পড়ছে। যখন শুনতে পেলেন, কোথায় গেলেন? আপনার নিয়ারেস্ট পুলিশ স্টেশনে গেলেন। নিয়ারেস্ট পুলিশ স্টেশন বললো না না, এটা তো আমার জুরিসডিকশনের মামলা জিনিস নয়, আমি নেব না। আপনার সঙ্গে সঙ্গে বলবেন জিরো এফআইআর করার এখন আইন হয়ে গেছে। জিরো এফআইআর করবেন, জিরো এফআইআর যখনই করবেন ওরা কিন্তু পুলিশ কিন্তু জিরো এফআইআর নিতে বাধ্য, রেজিস্টার করবে। যে কোনো জুরিসডিকশনের হলেও জিরো এফআইআর আপনি যে থানায় বলছেন সে থানা নেবে। সেইটা এবার সেই থানা থেকে যেই জুরিসডিকশনে মার্ডার হয়েছে, যেই জুরিসডিকশনে ক্রাইম হয়েছে, যেই জুরিসডিকশনে কিডন্যাপিং হয়েছে, সেই জুরিসডিকশনে গিয়ে কিন্তু ওটা রেজিস্টার্ড হবে অ্যাজ নর্মাল এফআইআর, তারপর ইনভেস্টিগেশন শুরু হবে। এটা কিসের জন্য করা হয়েছে? ডিলেটাকে বাঁচানোর জন্য। ভাবুন এক জায়গায় কিডন্যাপিং।
লিঙ্ক হচ্ছে না, সেটা তাদেরই ফোন নাম্বার লিঙ্ক হয়। তারপর তারা সেই অ্যাকাউন্টটা ইউজ করে ফ্রডের টাকাগুলো সেই অ্যাকাউন্টে ট্রান্সফার করছে। তো যখন আমরা ইনভেস্টিগেশন করছি তখন কিন্তু যে অ্যাকাউন্টটা যার নামে ওপেন আছে তাকেই আমরা অ্যারেস্ট করছি, ঠিক আছে? আর আমি এখন কিছু পোর্টাল দেখাবো, অ্যাপকম। এই পোর্টালটা ইউজ করে কি করতে পারবেন, আপনারা নিজেরাই চেক করতে পারবেন যে আপনাদের আধার কার্ড ইউজ করে কটা সিম ইস্যু করা হয়েছে বা কটা সিম তোলা হয়েছে।
ট্যাপকপ পোর্টালটার নাম, ঠিক আছে? যে কেউ ফোনেও সার্চ করে নিতে পারেন, ট্যাপকপ, ট্যাপকপ, T A F C O P. এখানে আপনারা আপনাদের ফোন নাম্বার দেবেন, এটা government authorised website. Phone number দিলে আপনার ফোনে একটা ওটিপি যাবে, ওটিপি দিয়ে সাবমিট করলেই আপনার পুরো লিস্ট চলে আসবে যে কোন কোন ফোন নাম্বার আপনার আধার কার্ড দিয়ে ইস্যু করা হয়েছে। যদি আপনার মনে হয় যে কোনো নাম্বার আপনার নয়, আপনি ওই পোর্টালেই ওটা ডিঅ্যাক্টিভেট করতে পারবেন বা রিপোর্ট করতে পারবেন। ট্যাপকপ, ঠিক আছে? আচ্ছা, সেকেন্ড আর আরো যে যেটা আরেক আরেক ধরনের যেটা ক্রাইম হচ্ছে, যে যে কেউ যে কোনো কারোর ছবি ইউজ করে ফেসবুক বা ইনস্টাগ্রাম বলুন, বা মানে যে কোনো ওয়েব সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে ফেক অ্যাকাউন্ট ক্রিয়েট করে দিচ্ছে।
মোদের মন্দিরে গাওয়া গান, মোদের মসজিদের আজান, মোদের গুরুদ্বারা গির্জা, তুমি প্রিয় মোহন বাগান। আকাশ কাঁপানো ধ্বনি, মোদের স্বপ্ন সম্মোহনী, মোদের ডাক শুনে দেখো সারা।
Subscribe now U B I Bangla T V.